বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. Title R thumbnail দেখে তোমরা বুঝেই গেছো কী করব। আজকে একটা সবজির ঝোল করব বড়ি দিয়ে। তার জন্য দেখো কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এবার আমি তেল দিয়ে দিলাম। তেলটার পরিমাণটা একটু বেশি দিলাম, কেননা এখানে আমি বড়িগুলো ভেজে নেব। সবার প্রথমে আমি বড়িগুলোকে ভেজে নেব। ভিডিওর শুরুতেই একটা লাইক দিয়ে কন্টিনিউ করো। দেখো বন্ধুরা, বড়িটা ভাজা হয়ে গেলে আমি তুলে নিচ্ছি। এবারে দেখো আমি কি কি সবজি নিয়ে নিয়েছি। এখানে পটল নিয়েছি, বরবটি নিয়েছি, মিষ্টি কুমড়ো নিয়েছি আর বেগুন নিয়েছি। সবার প্রথমে আমি বেগুনগুলোকে ভেজে নেব, সেই জন্যই আমি তেলের পরিমাণটা একটু বেশি দিলাম। আর এখানে বেগুনগুলো ভাজতে ভাজতে তোমাদেরকে আমি দেখাচ্ছি আর কি সবজি নিয়েছি। এখানে সবজির মধ্যে রয়েছে দেখো রাঙা আলু, মানে লাল আলু পুরো খোসা ছাড়িয়ে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি, গাজর নিয়েছি আর পেঁপে নিয়েছি। চলো তাহলে কিভাবে আমি সবজিটা করি, সবজির ঝোলেই করব, কিভাবে করছি সেটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি বেগুনটা ভেজে নিচ্ছি। বেগুনটা ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না, অল্প করেই ভাজলাম। এবার বেগুনটা আমি তুলে নিলাম। এবার আমি মিষ্টি কুমড়োটা ভেজে নেব। বন্ধুরা তোমাদের একটা কথা বলি, এগুলো ভেজে নিচ্ছি কেন? হ্যাঁ, এগুলো তো নরম তরকারি, এবার ভেজে না নিলে একসাথে যদি শক্ত তরকারির সাথে রান্না করা যায় এগুলো আগে গলে যাবে, শক্ত তরকারিগুলো সিদ্ধ হবে না। সেই জন্য আমি মিষ্টি কুমড়োটাও ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, মিষ্টি কুমড়োটাও ভেজে নিচ্ছি, ঠিক এইভাবে ভেজে নিয়েছি। এবারে আমি ফোড়ন দেব। ফোড়নে আমি প্রথমে হাফ চামচের মতো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা তেজপাতাকে দু টুকরো করে দিয়ে দিলাম। আর এখানে দেখো আমি একটুখানি নুন দিয়ে দেবো। এবার পাঁচ ফোড়নটাকে ভালো করে হতে হবে। দেখো পাঁচ ফোড়নের গন্ধ বেরিয়ে গেছে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি হলুদও দিয়ে দিচ্ছি, তার কারণ হলো এখানে আমি কাঁচা লঙ্কা আর আদা নিয়ে নিয়েছি। আদাটা গ্রেট করে নিয়েছি, পেস্টও দিতে পারো, থেতো করেও দিতে পারো। আমি দেখো হলুদের উপরে দিয়ে দিলাম, কারণ হলো আদা দিলেই না, আদা কাঁচা লঙ্কা দিলেই জানো তো একটুখানি তেল ছেটে, সেই জন্যই আমি দিয়ে দিলাম।
আমি এখানে বড়ি, মিষ্টি কুমড়ো আর বেগুন ভেজেছি, আর কোনো সবজি আমি ভাজিনি। এবার আদাটা একটুখানি করে ফোড়ন হতে হবে। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছো, লাইক দিতে ভুলে গেছো, চট করে একটা লাইক করে দিও। এখানে যে সবজিগুলো, শক্ত সবজিগুলো আছে, এগুলো আমি প্রথমে দিয়ে দেবো। ফোড়নটা হয়ে গেছে, এবার আমি এটা দিয়ে দিলাম। দিয়ে সম্পূর্ণটা দেখো বন্ধুরা মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি একটুখানি 3 থেকে 4 মিনিট আমি ভেজে নেব ফোড়নের সাথে। আমি ঢাকা দিয়ে দিয়ে 3 থেকে 4 মিনিট আমি রান্না করে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি দেখো পটল আর বরবটিটা আমি দিয়ে দিলাম। দিয়ে সম্পূর্ণটা আবারও ভালো করে মিশিয়ে নেব। খুবই হেলদি একটা রেসিপি, বাচ্চা থেকে বড়, সুস্থ অসুস্থ সবাই খেতে পারবে। খুবই হেলদি একটা রেসিপি, মশলা পড়বে না কিন্তু এতে, কিন্তু খেতে লাগবে খুবই ভালো। যারা নতুন বন্ধু ভিডিওটি দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কেউ যদি আমাকে বন্ধু করতে চাও তাহলে কমিউনিটি পোস্টে গিয়ে দেখো, আমি সময় মতো ব্যাক দিয়ে দেব, কিন্তু একটু সময় দিতে লাগবে। আবারও 2 থেকে 3 মিনিট আমি এইভাবে রান্না করে নিয়েছি। সমস্ত সবজিটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম। এবার ভাত রুটি সবেতেই খেতে ভালো লাগবে। খুব হেলদি একটা রেসিপি। দেখি আলুটা সিদ্ধ হয়েছে নাকি, আলুটা এখনো সিদ্ধ হয়নি। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। সমস্ত সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। আলুটা, রাঙা আলু তো সিদ্ধ হয়ে গেছে, পেঁপেটা একটু শক্ত রয়েছে। আর বড়িটাও আমি দিয়ে দিচ্ছি, ভাজাগুলো আমি সব দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা আমি ছোট করে দিয়েই আমি দিলাম, এবার একটু বড় করে দিলাম।
এবার আমি সমস্ত কিছু সিদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখো বন্ধুরা, সমস্ত সবজিটা সিদ্ধ হয়ে গেছে। নুন তো তখন সামান্য দিয়েছিলাম কড়াইতে, তখন আর নুন দিইনি, তাই জন্য আমি একটু নুন দিয়ে দিলাম। দিয়ে দিলাম চিনি, 2 চামচের মতো হবে, 1.5 চামচের মতন হবে চিনি দিয়ে দিলাম। এবার সবার শেষে আমি দিয়ে দিচ্ছি, দেখো বন্ধুরা, এখানে আমার পোস্ত বাটা রয়েছে। এতে করে কি হবে, স্বাদটা খুব ভালো হবে। আমি 4 চামচের মতন পোস্ত বাটা দিয়ে দিলাম। দিয়ে সম্পূর্ণটা দেখো আমি মিশিয়ে, এই পোস্ত বাটাটা দেওয়াতে কি হবে, সবজির ঝোলটা খেতে স্বাদ লাগবে। এবার পোস্ত বাটাটা দিয়ে নুন দিয়েছি, চিনি দিয়েছি, আমি একটুখানি ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা, 2 মিনিটের মতন আমি জাল দিয়ে নিয়েছি পোস্ত বাটা দিয়ে। ঠিক এইভাবে মিডিয়ামে দিয়ে আমি ফুটিয়ে নিয়েছি। দেখ সবজিগুলো সব গোটা গোটা রয়েছে, অথচ খুব সুসিদ্ধ হয়েছে। এটা পেঁপে দেখো। তাহলে আমার সবজির ঝোল পোস্ত দিয়ে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধুরা ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো ঠিক ঝোলের থিকনেসটা ঠিক এরকম লাগবে, রুটির সাথেও ভালো লাগবে, ভাতের সাথেও ভালো লাগবে। এটা আরেকটু ঠান্ডা হলে আরেকটু ঘন হয়ে যাবে, কেননা বড়ি দিয়েছি যেহেতু, বড়িটা কিছুটা ঝোল টেনে নেবে। তাহলে ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করলাম। আবার অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো বন্ধুরা, সঙ্গে থেকো।